অল রাইট, তো গাইস আজকের এই ভিডিওতে আমরা ভার্সাস করতে চলেছি পৃথিবী সেরা দুটি সোশ্যাল মিডিয়া ফেসবুক এবং ইউটিউব। তো আপনারা প্রায় দ্বন্দ্ব লাগেন যে ফেসবুক বেশি জনপ্রিয় নাকি ইউটিউব, আবার অনেকেই বলে ফেসবুকের মালিক বেশি কোটিপতি নাকি ইউটিউবের মালিক বেশি কোটিপতি। তো সেই জন্যই আজকের এই ভিডিওটা করা। আর আজকের এই ভিডিওটা কন্টিনিউ করলে আপনি ফেসবুক এবং ইউটিউব তাদের মালিক সম্বন্ধে লিজেন্ডারি একটা ধারণা পেয়ে যাবেন, প্লাস এটাও জানতে পারবেন তাদের মোট সম্পত্তির পরিমাণ বা তাদের কার কালেকশন। তো হুদাই প্যাক প্যাক না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, মাস্ট শক্ত হয়ে একটা চেয়ারে বসে পড়ুন, কারণ ভিডিওটা শুরু করে দিলে আপনার কাছে এত পরিমাণে টাকার খবর আসবে যে আপনি মাথা ঘুরে পড়ে যেতে পারেন।
মিথ্যে কথা, মিথ্যে বলছি।
তো প্রথমেই রয়েছে ইউটিউবের মালিক। আর আপনারা যেমনটা জানেন ইউটিউবকে দুই হাজার ছয় সালের অক্টোবর মাসে গুগল কিনে নিয়েছিল one point six five million U S dollar দিয়ে। তো সেই হিসেবে গুগলের মালিক আর ইউটিউবের মালিক একজনই। আর আপনারা তো জানেনই যে বর্তমানে গুগলের মালিক হচ্ছে Sundar Pichai. তবে একটা বিষয় উল্লেখ্য যে গুগলের ফাউন্ডার মানে নির্মাতা হচ্ছে লেরি পেজ এবং সার্গেই ব্রেন। তো যাই হোক, বর্তমানে Sundar Pichai য়ের মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে one point three six billion U S dollar. Bangla টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় এগারো হাজার পঞ্চাশ কোটি টাকা। আর কি বলবো ভাই, এই টাকা কনভার্ট করতে গিয়ে আমার যেই পরিমাণে হিসাব করতে হয়েছে, এই পরিমাণে হিসাব যদি আমি স্কুলের অঙ্কের বেলায় করতাম তাহলে এতদিন বিশাল বড় গণিতবিদ হয়ে যেতাম। যাই হোক, Sundar Pichai য়ের বাৎসরিক আয় প্রায় দুইশো দশ মিলিয়ন ইউএস ডলার। অন্যদিকে ফেসবুক প্রতিষ্ঠাতা Mark Zuckerberg এর মোট সম্পত্তির পরিমাণ বর্তমানে একশো ষোলো বিলিয়ন ইউএস ডলার। বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় নয় লাখ ছিয়াশি হাজার কোটি টাকা। তো সেই হিসেবে Mark Zuckerberg অনেক এগিয়ে রয়েছে। তবে ফেসবুকের মালিকের সম্পত্তির পরিমাণ বেশি হওয়ার পিছনে একটা যথেষ্ট কারণ রয়েছে। তো সেই হিসাবে ফেসবুক আমাদেরকে ঠকাচ্ছে। তো যাই হোক, কারণটা এখন বললাম না, ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। তবে ফেসবুকের মালিক জিতে যাওয়াতে আমার কোনো সমস্যা নাই, কারণ ফেসবুক এবং ইউটিউব দুইটাতেই আমি অ্যাভেলেবেল। যদিও আমরা আশা করেছিলাম যে গুগলের মালিক মানে ইউটিউবের মালিক Sundar Pichai জিতবে, তবে আর কি বলার, ভাগ্যের নির্মম পরিহাসে যা হয় আর কি।
কিছু করার নেই, এটাই বাস্তব।
তো চলুন এবার তাদের কার কালেকশন দেখে আসি। তো ইউটিউবের মালিক Sundar Pichai য়ের কাছে রয়েছে বর্তমানে বিএমডব্লিউ সাতশো তিরিশ এলডি মডেলের একটি গাড়ি, রয়েছে বিখ্যাত মার্সিডিজ কোম্পানির মার্সিডিজ বেঞ্জ বি ক্লাস, তাছাড়া রয়েছে টয়োটা হিলস এবং তার কাছে রয়েছে মার্সিডিজ এস ছয়শো পঞ্চাশ মডেলের একটি গাড়ি।
গাড়ি
অন্যদিকে ব্লু গেঞ্জি পরা ফেসবুক নির্মাতা জুকারবার্গের কাছে রয়েছে অ্যাকিউরা টিএক্স, রয়েছে হুন্ডা ফাইট এবং ইনফিনিটি জি, স্পেশালি তার কাছে রয়েছে পাগানি হিউরা। আর এই গাড়িটির বেজ মডেলটা আমার কাছে একেবারে জোস লাগে। তো যাই হোক, Sundar Pichai বর্তমানে এই বাড়িটিতে বসবাস করেন।
লাগে
বাড়িটির অবস্থান যুক্তরাজ্যের ক্যালিফোর্নিয়ায়। আর এই বাড়িটির বর্তমানে দাম রয়েছে প্রায় দুইশো বিরাশি কোটি টাকার উপরে।
আর
আর অন্যদিকে জুকারবার্গ বর্তমানে এই বাড়িটিতে বসবাস করেন। বাড়িটির বর্তমানে বাংলাদেশি টাকায় মূল্য দাঁড়ায় প্রায় সাতান্ন কোটি টাকা। তবে হতাশা হওয়ার কিছুই নেই, তার বসবাসের আরো একটি অ্যাপার্টমেন্ট রয়েছে। সম্প্রতি তিনি এই অ্যাপার্টমেন্টটি চারশো একুশ কোটি টাকা দিয়ে কিনেছেন। এছাড়া জুকারবার্গের কাছে রয়েছে একটি নিজস্ব প্রাইভেট জেট প্লেন এবং এই প্রাইভেট জেটটির দাম রয়েছে প্রায় পাঁচশো কোটি টাকার উপরে।
আর
আর Sundar Pichai জন্মগ্রহণ করেছেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মাদুরাইয়ে উনিশশো সালে। তো সেই হিসাবে বর্তমানে তার বয়স পঞ্চাশ বছর এবং তিনি বিয়ে করেছেন অঞ্জলি পিচাইকে এবং তাদের দুইটা ছেলে মেয়েও রয়েছে। অন্যদিকে জুকারবার্গ উনিশশো চুরাশি সালে যুক্তরাজ্যের নিউ ইয়র্ক শহরে জন্মগ্রহণ করেন। তো সেই হিসাবে বর্তমানে তার বয়স প্রায় আটত্রিশ বছর। তিনি বিয়ে করেছেন দুই হাজার বারো সালে, তার স্ত্রীর নাম অ্যাঞ্জেলা ছেন এবং বর্তমানে জুকারবার্গের দুইটি বাচ্চা রয়েছে, ম্যাক্সিমা এবং আগস্ট। তো বর্তমানে ইউটিউবের ডাউনলোডার সংখ্যা মোট দশ বিলিয়নের উপরে। অন্যদিকে ফেসবুকের বর্তমানে ডাউনলোডার সংখ্যা প্রায় পাঁচ বিলিয়নের উপরে, বলতে পারেন অর্ধেকে অর্ধেকারী। অন্য কথায় আপনারা অজুহাত দিতে পারেন যে ফেসবুকের তো লাইট ভার্সন রয়েছে। তাহলে আপনাদের জানার উদ্দেশ্যে বলছি, ইউটিউবের স্টুডিও অ্যাপস সহ ইউটিউবের আন্ডারেও বিভিন্ন অ্যাপস রয়েছে। তো যাই হোক, ডাউনলোডার সংখ্যা গুনতে গেলে কিন্তু ইউটিউব জিতে যায়, অন্যথায় সব দিকেই কিন্তু ফেসবুক জিতে। তো ফেসবুক এত কোটিপতি হওয়ার পিছনে মূল রহস্যটা হচ্ছে, আপনারা যদি আমার ভিডিও দশ হাজার মানুষে দেখেন তাহলে নিশ্চয় দশ হাজার মানুষের কমপক্ষে বিশ হাজার facebook account রয়েছে এবং আপনারা ফেসবুকে ঢুকলেই লক্ষ্য করতে পারবেন যে আপনাদের মাঝে বিভিন্ন অ্যাড শো করে, কিন্তু এই অ্যাড শো এর মাধ্যমে নিজে ঠিকই টাকা পায়, কিন্তু আপনাদেরকে কিন্তু কোনো টাকা দেয় না। অন্যদিকে আমার ভিডিওটা যদি দশ হাজার ইউটিউবার দেখে তবে তাদের মধ্যে কমসে কম পাঁচশো ইউটিউবার ইউটিউব থেকে টাকা পায়। আর আমি এখানে ইউটিউবার বলতে বোঝাতে চেয়েছি যারা রেগুলার ইউটিউবে নিজস্ব কন্টেন্ট আপলোড করে। তো আশা করি কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আপনারা তো জানেনই যে আমাদের পার্শ্ববর্তী অঞ্চল সিলেটের অবস্থা, তো তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।